স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, ৭১-এর পর মনে হয় আবার স্বাধীন হলো। মানুষের উচ্ছ্বাস। মানুষের উচ্ছ্বাসগুলো দেখাচ্ছে, মানুষের আনন্দগুলো দেখাচ্ছে, মানুষ সাঁতার কাটতেছে। কি পরিমাণ ধিক্কার ছিল আপনাদের প্রতি, কি পরিমাণ ঘৃণা ছিল আপনাদের প্রতি। এত উন্নয়ন করছেন, তারপরও ঘৃণা। দেখেন লোকগুলো দেখেন, দেখেন লোকে লোকারণ্য। দেখেন কোথায় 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 লোকজন পাওয়া যায়। দেখেন কাকগুলো উঠতেছে, কাকগুলো পর্যন্ত আপনাদের ঘৃণা করে, ধিক্কার জানায়। আজকে সংসদ ভবনে যেখানে আপনারা কর্তৃত্ব করছেন, সেখানে পোলাপান পেশাব করতেছে, পোলাপান ওই জায়গায় পেশাব করতেছে। আপনাদের আর কি ধিক্কার জানাবো? সবাইকে অনুরোধ করতেছি, কেউ কোনো আমার দেশের সম্পদের ক্ষতি করবেন না, কেউ আমার দেশের সম্পদের ক্ষতি করবেন না। সংসদ ভবন এলাকায় কোথাও কোনো ভাঙচুর, কোনো কিছু করবেন না। সবার কাছে বিনীত অনুরোধ, আনন্দ করব একসাথে, কিন্তু দেশের ক্ষতি করবো না, আমাদের দেশের সম্পদ।